আসসালামু নমস্কার। আজকে আমরা আইছি বারোশো আটষট্টি নম্বর পূর্ব করাইকান্দি এলপি স্কুলের মধ্যে। আহ, আমরা এই- এই স্কুলে আইবার কারণটা হইলো আমরা একজন লোকাল ভাই জাফর চৌধুরী বলে একজন, আহ, তাই আমরা ইনফরমেশন দিছিল আজকে বাক্কা দিন আগে। আহ, জিনিসটা হইলো স্কুলেরও যে ইনফ্রাস্ট্রাকচার ওগু দেখুন, বাক্কা দিন থেকে এগু ফেব্রুয়ারিত যে ঘূর্ণি তুফান দিছিল, তুফানোর সময় ও স্কুলটা মানে এগু সাতত ভাঙ্গিয়া গেছিল গিয়া। তে এগু সাত যে ভাঙ্গার পর থেকে আজ পর্যন্ত ফেব্রুয়ারির থেকে আবো পর্যন্ত কোনো একটা মানে ইয়ত গিয়া সিস্টেম থেকে কোনো একটা হেল্প কোনো পাওয়া গেছে না। আহ, এর কারণ হইল গিয়া আহ, আমরা এর লাগে আমরা ভিডিও বানাই যাতে আপনারা ভিডিওটা সব বেশিরভাগ শেয়ার করতা শেয়ার করতা। আর ফার্স্ট ভিডিওটা কার কাছে, ব্লক এডুকেশন অফিসার বিওর কাছে আর ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছে। আমরা পঞ্চায়েত তো আবো বনিছে না, তেবো বনলে নাও আমরা পঞ্চায়েত অফিসের মধ্যে খবর যাইতো পঞ্চায়েত আর রাইট টু ইনফরমেশন এরার কাছে, মানে স্টেট এডুকেশন ডিপার্টমেন্ট ওগুন্তর কাছে সবর কাছে যাতে ইনফরমেশনটা যায়, আপনারা ভিডিওটা শেয়ার করতা। শেয়ার করিয়া জিনিসটা আপনি আরো দেখুন, ওগু ওবাই থেকে দেখলে আপনি ক্লিয়ার ভিউ দেখতে পারবা। ও দেখো স্কুলটা বাক্কা দিনতে ফেব্রুয়ারিত হইছিল ঘটনাটা, আমরা যে হিসাবে খবর পাইছি ফেব্রুয়ারিত থেকে আজকে মে মের কত তারিখ হইয়া আসছে, আবু পর্যন্ত কোনো একটা হেল্প পাওয়া গেছে না স্কুলের মধ্যে। আর এখন সিজনটা হইল গিয়া রেইনি সিজন, মেঘর বৃষ্টির টাইম। তো এই বৃষ্টির সময়ের মধ্যে আপনারা চিন্তা করিয়া দেখুন, স্টুডেন্টরা স্কুলে আইতো, আইয়া ফরিতো, কোনো সময় যদি একটা তুফান দে বা একটা আহ, বে- আহ, মেঘ দে, তাহলে ছাত্রটা কিরকম ক্লাস করবো ওখানে। আর এখানে এগুলো লোয়ার প্রাইমারি, এগুলো এলপি স্কুল, এলপি স্কুলের মধ্যে স্টুডেন্ট একবার ছোট ছোট স্কুল, ছোট ছোট বাচ্চা এগুলা, আর <clears throat> এগুলার মধ্যে এই স্কুলের মধ্যে যদি তারা আইয়া এখন পড়ে, স্কুল ইনফ্রাস্ট্রাকচারটা দেখিয়াও তো মানুষে প্রথমেও কইব যে আহ, ই- এরা স্কুলের মধ্যে কিরকম আমরা পড়াইতাম, লোকাল গার্জেনেও বলা চিন্তা করবো। এর লাগিয়া বেশিরভাগ স্টুডেন্টরা প্রাইভেটের মধ্যে ট্রান্সফার হয়ে যায়। তো আমরা এখন চেষ্টা কিতা করে, আমরা এজ লোকাল রিপোর্টিং এর হিসাবে আমরা চেষ্টা করি আমরা লোকাল যে ইনফ্রাস্ট্রাকচার ওগুনটা এটলিস্ট বালা হইতো। ইনফ্রাস্ট্রাকচার বালা হওয়ার লাগিয়া এখন তো আমরা তো ডাইরেক্ট ডাইরেক্ট সরাসরি ভাবে কোনোখানে যেতাম পারতাম না। আমরা কাছে এগো মাধ্যম আছে, ভিডিওর মাধ্যমে আপনার কাছে ফসা নিয়ে আর আপনারা শেয়ার করিয়া এই ভিডিওটা সিস্টেমের কাছে ফসাইতা, সিস্টেমে যে সময় জিনিসটা পাইব তাইলে ইনশাল্লাহ আপনারা আহ, স্কুলের সব, এ খালি ও স্কুল না, আরো আমরা খবর পাইছি আমরা বাসকান্দির মধ্যে এমবি স্কুলের মধ্যে ও ঘটনা ঘটিছে, ওখানে ফেব্রুয়ারির মধ্যে হয়েছিল, কিন্তু ওখানে আমরা রিপোর্টটা মানে কালেক্ট করতাম পারছি না, বা আহ, মানে ওদের সঙ্গে আমরা প্রপারলি আমরা সঙ্গে মানে তারা রিপোর্ট শেয়ার করতে চাইরা না বোধহয়। আহ, এখানে পাবলিকে এই গাঁৱৰ পুরা লোকেল পাবলিকে আমরা কইছে এগুলো রিপোর্ট বানাইতাম, স্কুলটা বাক্কা দিন হয়ে গেছে, কোনোখানে স্টুডেন্ট লোকেল আমরা ফটো আছে, আপনারা ফটো পাইবাই, এভরিথিং রিপোর্ট। স্কুলের প্রিন্সিপাল স্যারেও বোধহয় বহুত জনের কাছে কিতা কিতা <coughs> চিঠি দিছলা, রিসিভ কপিও আপনারা স্ক্রিনের মধ্যে দেখবাই, এভরিথিং দেখবাই। দেখুন ও আঙ্গনবাড়ির যে স্কুল, আঙ্গনবাড়ি ওখানে আহ, ওদিকে ইনফ্রাস্ট্রাকচার পুরা ভাঙ্গা পুরা। আর এগু এগু সব স্কুলের দেখো, আর আর্ট দেখো কত টাকা লাগাইয়া আর্ট এগু করা হয়েছে স্কুলের মধ্যে, যে যত সুন্দর এগু ডিজাইন করা হয়েছে। এগু ভিতর তো এখন তালা মারা স্কুল, আমরা তো স্কুল আরো আইছে না, আমরা একটু লেট হয়ে গেছে আইতে। স্কুল আরো যদি আইতাম তেবো ভিতরে ভিডিও আছে আপনারা পাইবাই, ভিতরে ওরকম মানে আর্ট করা আছে। তো এগু যখন ওদিকে লিক, লিক থেকে যখন ফানি জুড়ি জুড়ি পড়বো মেঘর সময়, ফানি পড়ার পরে আপনারা দেখবাই জিনিস পেইন্ট গুলা সব বেকার হয়ে যাবো। পেইন্টও তো বাক্কা টাকা খরচা খরচ হইব। আর্টিস্টে অত সুন্দর হিসাবে এই জিনিসটা আঁকি আঁকিয়া দিল, এখন <laughs> মেঘের কারণে আর্ট গুণ সব বেকার হয়ে যাবে। স্টুডেন্টে যে বুঝতো একটা জিনিস খুব সুন্দর একটা স্কুলের পরিবেশটা দেখা যায়, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার যে যেগুলা ওই যে টিন ভাঙিছে ফেব্রুয়ারি মাসের চোদ্দ পনেরো তারিখ বোধ হয়, আমার এক্স্যাক্টলি ডেট মনে হয় না, আপনারা রিসিভ কপির মধ্যে পাইবা, ফটোর মধ্যেও দেখবা যেদিন ভাঙ্গিছে ওদিন করে ফটো আমরা আপনারা শেয়ার করবো। আর বর্তমান লাইভ লোকেশনটা আপনারা দেখাইয়া এগুলোর মাঝে দেখবাই যে আজ ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে তিন মাস হইয়া আসছে, আবার কোনো সিস্টেম থেকে কোনো একটা হেল্প আর না। আর এই স্কুলের প্রিন্সিপাল স্যারের কাছে লোকাল মানুষের জিজ্ঞাসা, আমরাও জিজ্ঞাসা, তাইন কইছেন তাইন তো সবখানো মানে কাগজ দিছলা, অ্যাপ্লিকেশন দিছেন, সবে রিসিভ কপিও তাইন আমরা লগে শেয়ার করছেন। রিসিভ কপি আপনারা ডিসপ্লের মধ্যে দেখ রায় অলরেডি ইনশাল্লাহ। ও ওগুলা দেখেন, ও ও সিচুয়েশন আপনারা ভিডিওটা শেয়ার করেন খুব খুব, যাতে সিস্টেমের কাছে এইগুলা ফসি যায়। বিও ব্লক প্রেস মানে আরো কিতা কিতা ডিপার্টমেন্ট আছে আপনারা কইয়া দেই, block education officer, district education officer, panchayat, R T I, right to information যেগুলা, স্টেট এডুকেশন ডিপার্টমেন্ট, এগুলার মধ্যে যাতে এই ভিডিওটা খুব জলদি গিয়া ফসে ইনশাল্লাহ। বিশ্বাস করি আপনারা ভিডিওটা শেয়ার করবাই খুব জলদি জলদি। আর এই স্কুলের যে হালত, আর এই এরকম যাতে আর কোনোখানে ওই না, আর যেগুলা সিচুয়েশন এগুলো আপনারা শেয়ার করিয়া পাবলিক কাছে ফসাইয়া, আর এই যে যেগুলো আমি নাম লইছি ওদের কাছে যাতে ভিডিওটা বসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স দেখতে পারতা যে এখন বেশ বর্ষার দিন আর মেঘ এটা মানে আর কি খোয়া যান না, ঘন্টার পরে ঘন্টার মেঘ পড়ে, আর একদিন করে স্কুল বন্ধর বন্ধ হওয়া মানে কত বড় মানে আর কি ক্ষতি। দেখতে পারতা যে স্কুলের কিটা অবস্থা, এই স্কুলের অবস্থা দেখে ভিডিওটা বেশি বেশি উড়া দুড়া শেয়ার মার্ক ভিউয়ার্স। Thank you.